হ্যালো বন্ধুরা, আজ একটি নতুন ভিডিওতে আমি পল্লব আছি তোমাদের সাথে। আজ এই ভিডিওতে তোমরা দেখবে ক্যানভা ম্যাজিক। আর বলে রাখি, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে।
সর্বপ্রথম তোমরা গুগল সার্চ বারে গিয়ে লিখবে Canva, C A N V A, Canva. এই ক্যানভা অ্যাপসে তোমরা প্রবেশ করো। ক্যানভা লোগো আর্ট করা দেখো, লোগো এটা যে একটা অ্যাপস আছে ওই অ্যাপসটা তোমরা ইনস্টল করে নেবে। ইনস্টল করার পর তোমরা নিচে দেখবে অনেকগুলো ইন্টারফেস তোমাদের সামনে চলে আসছে। এগুলো হচ্ছে তোমাদের ইউটিউব থাম্বনেইলের যে ইন্টারফেস আছে এগুলা, এগুলো থেকে তোমাদের পছন্দ অনুযায়ী তোমরা সুন্দর একটি লোগো এখানে সেট করতে পারে। দেখো আমি একটা পছন্দ অনুযায়ী নিয়েছি টপ টেন শকিং মোমেন্টস। এই এটার মধ্যে আমি ইচ্ছা করলে আমার যে ভিডিও বানাতে চাই আমি সেটা এখানে এডিট করতে পারবো। দেখো এখানে যে ফেসটা আছে এই ফেসটা তুমি ইচ্ছা করলে তোমার নিজের ফেস বা অন্য কোনো ফেস তুমি দিতে পারবে, অথবা মনে করো তুমি বিশেষ কোনো জায়গা, গাড়ি, এই ধরনের কোনো ছবিও তুমি অ্যাড করতে পারে পারবে। আবার এখানে দেখা যাচ্ছে দেখো টপ শকিং মোমেন্ট, এটাকে তুমি টপ টেন এর জায়গায় টপ ফাইভ লিখতে পারবে। শকিং মোমেন্টের জায়গায় অন্য কোনো মোমেন্ট তুমি এখানে এডিট করতে পারবে। বন্ধুরা এখানে তুমি পিক্সেল বা অন্যান্য অ্যাপসের মতো সবগুলো এডিট এই জায়গায় করতে পারবে। নিচে দেখো এক এক করে সব দেওয়া আছে। তো বন্ধুরা আমি তোমাদের আমার যে গ্যালারিতে নিয়ে যাব, গ্যালারি নিয়ে গিয়ে দেখো আমি কীভাবে এখানে ছবিটা চেঞ্জ করে দিই। এই যে এই ছবিটা আছে, এই ছবিটার জায়গায় দেখবে আমার ছবিটা কীভাবে চলে আসছে। আর বন্ধুরা এই চ্যানেলটি অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে বন্ধুরা। আচ্ছা চলো আমরা দেখি। দেখো নিচে যে অনেকগুলো ইন্টারফেস আছে, নিজের মধ্যে তুমি কিভাবে কালার চেঞ্জ করবে, লোগো চেঞ্জ করবে, ক্রপ করবে, অ্যাডজাস্ট করবে, এগুলো তুমি আছে। আমার গ্যালারি থেকে দেখো আমি এখন স্ক্রল করে নিচে যাচ্ছি, আমার একটা ছবি সাম্প্রতিক আমি তুলেছিলাম, ওই ছবিটা আমি এখানে অ্যাড করে দিব। তোমরা ওইভাবে তোমার যে ছবিটা অ্যাড করতে পারবো। দেখো আমার ছবিটা এখানে সামনে চলে আসছে। দেখো তারপরে দেখো একটু সময় নেবে, ট্রাই ফ্রম, এই যে এই যে ছবিটা যে চলে আসছে। এখন তোমরা ইচ্ছা করলে যেতে যে ছবির পাশে যে লেখাগুলো আছে এগুলো চেঞ্জ করতে পারো। দেখো এখানে আছে টপ টেন, এটা আমি যেটা যা বলছিলাম আর কি, তা তোমরা তোমরা তো অবশ্যই এইভাবে কাজগুলো করে তোমাদের মানে যে ইউটিউব থাম্বনেইল তোমরা সেট করতে পারো বন্ধুরা। আর আমার এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমার পাশে থাকবে, পরবর্তী ভিডিওটি তোমরা কাছে খুব সহজেই পেয়ে যাবে। দেখো টপ টেন আছে, আমি এটাকে এডিট করে এখানে লিখতেছি টপ, মানে অন্য কিছু লিখলাম, অথবা আমি লিখতে পারি my self, my style, অর্থাৎ আমার ভিডিওতে যেই তোমরা তোমার তোমরা তোমাদের ভিডিওতে যেগুলো দরকার লাগবে এইভাবে তোমরা কাজ করে নিবে বন্ধুরা। এখানে দেখো শকিং মোমেন্ট, এটাও তোমরা ইচ্ছা করলে কালার করতে পারবো, এডিট করতে পারবা, চেঞ্জ করতে পারবা তোমাদের অনুযায়ী, তোমাদের চাহিদা অনুযায়ী তোমরা করতে পারো। তারপরে তোমরা ওই যে পাশের মধ্যে দেখো উপরে যে সেভিংয়ের একটা এই অপশন আছে, ওই অপশনে গিয়ে তোমরা সেভ দিয়ে দিবে। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে, ধন্যবাদ। আর পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য অগ্রিম নিমন্ত্রণ রইল তোমাদের।